প্রথমত শুভ সকাল সবাইকে। Agartala পৌর নিগমের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের Agartala পৌর নিগমের অন্তর্গত 51টি ওয়ার্ডে বয়স্কদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ, পাশাপাশি অন্য রকম পরিষেবাও দেওয়া হচ্ছে। তবে আজকে 26 নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ওয়ার্ডের 100 জন প্রবীণ ব্যক্তিদের মধ্যে শীতের চাদর বিতরণ করা হয়েছে। পাশাপাশি প্রায় 1000 লোকের মধ্যে এলইডি লাইট বিতরণ করা হয়েছে। এই যে জনসেবামূলক কাজ, এই যে উদারতার সঙ্গে মানুষের পাশে থাকার যে মানসিকতা, সেটা কিন্তু আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটি ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং জনগণের মধ্যেও প্রতিলক্ষিত করা যাচ্ছে। তো এই ওয়ার্ডের প্রত্যেক জনগণের সহযোগিতায় আমাদের 26 নং ওয়ার্ডের কাউন্সিলর শিল্পীদি যেভাবে কাজ করছেন, ওনাদের ধন্যবাদ জানিয়ে ওনাদেরকে পাশে নিয়ে উনি আজকের এই অনুষ্ঠানটি করেছেন। অসংখ্য লোকের উপস্থিতি ছিল। পাশাপাশি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমাদের ইস্ট জোনের জোনালের যিনি চেয়ারম্যান সুকময় সাহা মহাশয় এবং 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দদুলাল মহাশয়, পাশাপাশি এই ওয়ার্ডের যিনি সম্মানীয় ব্যক্তিত্বরা আছেন ওনারাও, সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠানকে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত, মানে পালন করতে পেরেছি। এই আশা ভরসা রেখে যে আগামী দিনও এভাবেই আমরা প্রয়োজনীয় ব্যক্তিদের পাশে থাকব।